কি বলতেছিলি তুই? কারে মারবি? আমারে মারবি? আমারে? তোর বাপরে মারবি মাদার চোদ। তোরে এই নেই পুইতা ফালমু। তুই আমারে মারবি? আমারে মানে তুই বাবু ভাইয়ের গায়ে হাত তুলবি? পারলে উঠা হাত। তুই আসলে বুঝোস না যে তুই কার লগে লাগছস। আমি বাবু ভাই, এই বস্তি দিয়ে যদি হাইটটা যাই না, প্রত্যেকটা মানুষ খাড়ার উপরে মধ্যা দেয়। তোর ল্যাংটা করে পিটাবো খানকের পোলা। তো উঠাস না রে হাত, উঠা উঠা। আমার লগে লাগবি না তুই? দাঁড়া, তোরে আমার লগে লাগার ফল তোর আমি দেখাইতাছি। কারে আনবি তুই আন, আমার দেখা নেওয়ার আছে তুই কারে আনতে পারস। আমি এনে আছি, যাইতেছি না কোনো আনে, আমি এনে থাকবো। তুই কারে আনস আমি দেখা নিবো, ঠিক আছে? হ্যালো হ্যালো ভাই, তাড়াতাড়ি আ, ঝামেলা হয়ে গেছে। হ ভাই, 15-16টা পোলাপান লইয়া তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ ভাই, কইল যত নয়। ডরে বিজি ভাই, কান্দে উঠে পড়তেছে ভাই। তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ রে মাদার চোদ। আইতাছে আইতাছে আইতাছে, তোর বাপ আইতাছে। তুই আমার লগে লাগতাছস, তোর বাপের লগে লাগতাছস। তুই ভুইলা যাইস না যে তোর বাপের লগে লাগতাছস। তোর এখন Instagram এ আমি ব্লক করে দিব, এখনই ব্লক করাম না তোর, এখনই আমি ইনস্টাতে রিলস পাঠাম। ভাই মাফ হয়ে গেছে, ভুল ভাই, ভুল হয়ে গেছে, মাফ কইরা দে ভাই, পায়ে পড়ি তোর, পাঠাইস না ভাই। তুই মিনিমাম দিনে 1000টা রিল পাঠাস, আর এক একটা রিল এমন লেভেলের বাকচুদির ভাই, না দিকে থাকতেও পারি না। দেখ দেখ দেখ, অলরেডি 10টা বানাই দিছি, 10টা, আরো আরো যাইতাছে। কর ভাই, মাফ কর, দরকার পড়লে আমার জাইঙ্গা পরা পিক পোস্ট দিয়া দে, আমার কোনো প্রবলেম নাই, আমার কোনো প্রবলেম নেই, তাও ভাই রিলস this না ভাই। তোর জীবনে সারা জীবন জিন্দিগি আমি তোর দুলাম হইয়া থাকবো ভাই, তাও পাঠাইস। দেখ গিয়া মাদার চোদ।